বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা এখন নিজেরা প্রথম তো হচ্ছে দ্বিধা বিভক্ত আর দ্বিধা বিভক্ত হওয়ার কারণে কেউ এখন নিজেরা সেভ বোধ করছেন না এখন এক দুটো গ্রুপ আছে একটা হচ্ছে জামাতপন্থী একটা হচ্ছে জামাত বিরোধী এই জামাতপন্থী গ্রুপ তার যেনা যিনি নেতা তার নাম হচ্ছে লেফটেন্যান্ট জেনারেল ফয়জুর রহমান এই ফয়জুর রহমান তার সঙ্গে জামাতদের মানে আমিরের সঙ্গে খুব ঘনিষ্ঠ যোগাযোগ আছে আর তার অনুসারী কিছু সেনা সেনা কর্মকর্তা তারা এই জামাত বিরোধী যারা আছে তাদেরকে বিভিন্ন জায়গায় সরিয়ে ফেলছে ট্রান্সফার করছে ছুটিতে পাঠিয়ে দিচ্ছে করছে অথবা মানতে না চাইলে বেশি বিদ্রোহ করলে গুম করে দিচ্ছে নিখোঁজ হয়ে যাচ্ছে একটা ঘটনা সম্প্রতি সামনে এসছে এবং আমি যেটা জানতে পেরেছি এই চট্টগ্রাম খগড়া খাগড়াছড়ি সেনাবাহিনীর ক্যাপ্টেনে এই ক্যাম্পে পাঁচজন অফিসার ছিলেন দায়িত্বে তাদের মধ্যে দুজন হচ্ছেন কর্নেল তিনজন হচ্ছেন কর্নেল এই পাঁচজন এনারা এক জানুয়ারি থেকে নিখোঁজ তাদের কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না ছাব্বিশে জানুয়ারির পর থেকে আজ পর্যন্ত তাদের বাড়ির আত্মীয় স্বজন তাদের খুঁজে বেড়াচ্ছেন তাদের ফোন অফ তারা বিভিন্ন জায়গায় কখনো চট্টগ্রাম কখনো ঢাকা সেনা দপ্তরে যাচ্ছেন তাদেরকে বিভিন্ন সময় বলা হচ্ছে কখনো মানে আরাকান আর্মি তাদের ধরে নিয়ে গিয়েছে কখনো বলা হচ্ছে ডিউটি সেরে তারা চলে গিয়েছে তাদের কোনো খবর আমরা রাখি না এদের মধ্যে এই এদের মধ্যে একজন লেফটেন্যান্ট কর্নেল যিনি তার নাম হলো মনির ফয়েজ হামিদ তার বাড়ি হলো নরসিং নরসিংহ জেলায় তার পরিবারের সদস্যরা একবারে পাগলের মধ্যে ছোটাছুটি করছেন বাকি বাকি চারজনের সদস্যরা বাড়ির সদস্যরাও ছোটাছুটি করছেন কিন্তু তার বাড়ির লোকেরা বিভিন্ন জায়গায় মানে ওই চট্টগ্রাম থেকে সেনা ক্যাম্প থেকে আরম্ভ করে আর আপনার ঢাকা পর্যন্ত প্রত্যেকটা সেনা এতে সদর দপ্তরে গিয়ে তারা খোঁজ খবর নিচ্ছেন আত্মীয় স্বজন সবাইকে ফোন করছেন কারোর সঙ্গে যোগাযোগ হয়েছিল কিনা কিন্তু কোনো রকম খবর তাদের পাওয়া যায়নি এখনো পর্যন্ত পাওয়া যায়নি এখন সেনাবাহিনীর মধ্যে একটা কিছু ঘটছে সেটা তো বটেই মিডার একটা খবর লিখেছে মিডার লিখেছে লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ ফয়জুর রহমান যার কথা বললাম আমি যিনি জামাত অনিষ্ট লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ ফয়জুর রহমান ইজ নোন এস এ স্টান সাপোর্টার অফ জামায়াত ইসলামী ডিউ টু হিজ অ্যাফিলিয়েশন উইথ জামাত ব্যাক অফিসার হি ওয়াজ নট ইনভাইটেড টু দা প নিল্লি মে হ্যাভ চোজন টু এক্সক্লুড ইন্ডিভিজু স্ট্রাইজ টু দ্য ফ দ্য অর্গানাইজেশন ফমকে স্টিপলো ইভেন্টস এই হচ্ছেন মানে আমাদের ফরিজুর রহমান লেফটেন্ট জেনারেল ফরিজুর রহমান এনার নেতৃত্বেই সম্ভবত একটা কু করার চেষ্টা করা হচ্ছে সেটা কতটা কী সফল হবে না হবে সেটা এতো এখন জানা যাবে না তবে গতকাল আমাদের আনন্দবাজার অনলাইন একটা খবর করেছিল সে খবরটা আমার নজর এড়িয়ে গিয়েছিল আজকের খবরটা আমার কাছে এসে পৌঁছেছে কালকে যেটা লেখা হয়েছিল সেনা অভ্যুত্থান ঢাকায় নজর দিল্লি কোয়ার্টার মাস্টার জেনারেল পদে থাকে কষ্টর কট্টর ইসলামী হিসেবে লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ ফৈজুর রহমান সেনাবাহিনীর দখল নিতে সক্রিয় বলে ধারণা তৈরি হচ্ছে সূত্রের খবর কোয়ার্টার মাস্টার জেনারেল পদে থাকা কট্টর ইসলামী পরিচিত পরিচিত লেফটেন্ট জেনারেল মোহাম্মদ ফৈজুর রহমান সেনাবাহিনী দখল নিতে সক্রিয় বলে ধারণা তৈরি করছে হয়েছে গত তিনি গত সপ্তাহে সফরকারী পাকিস্তানি গুপ্তচর সংস্থা এর প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করেছেন বলে খবর অভ্যুত্থানের পরিকল্পনা সমর্থন তিনি সেনারী একটি অংশ থেকে জোগাড় করছেন বাংলাদেশের গোয়েন্দা শাখার সঙ্গেও তিনি যোগাযোগ রাখছেন বলে জানা গিয়েছে বাংলাদেশের চলতি পরিস্থিতিতে যে সে দেশের সেনা মধ্যে একাধিক মেরু তৈরির খবর আসছে তার জেরে ইসলামী চরমপন্থীদের মনতে সেখানে কোন সামরিক অভ্যুত্থান ঘট কিনা তার দিকে নজর রাখছে নয়াদিল্লি তার মানে যত গন্ডগোল হচ্ছে এই হচ্ছে আমার লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ ফৈজুর রহমান ইনি কু করার জন্য তার অধীনস্থ যত সেনাবাহিনী রয়েছে সেনা কর্মকর্তার সদস্য রয়েছে কর্নেল টু বলেছিলাম এই ঘটনাটা যেটা হয় সেটা কিন্তু কর্নেল কর্নেল টু এই এই মধ্যেই হয় তো যে কর্নেল লেফটেন্ট কর্নেল এখান থেকে শুরু হচ্ছে যারা যারা বিরোধী পক্ষের আছে তাদের এই লেফটেন্যান্ট জেনারেল হিজুর রহমান তাদেরকে হয় হাওয়া করে দিচ্ছেন নয় নিচ্ছেন দিচ্ছেন সেক করছেন আর যদি বেশি বিরোধিতা করে তাহলে এই যে পাঁচজন যারা নিখোঁজ হয়ে গেছেন তারা কোথায় আছে এটা জানানোর দায়িত্ব তো সেনাবাহিনী সেনা প্রধানে সেনা প্রধান এখন রীতিমতো ব্যালেন্স করে চলছেন উনি কোনো রকমে একেও ঠান্ডা করছেন ওকেও ঠান্ডা করছেন পরিস্থিতির দিকে নজর রাখছেন এবং কোনো মতে উনি টিকে আসেন কিন্তু কতদিন উনি টিকে থাকতে পারবেন সে কিন্তু বিস্তর সন্দেহ আছে এখন সেনাবাহিনীর মধ্যে মানে ভেতরে কি ঘটছে আদৌ তার সত্যিকারের অবস্থাতে কিন্তু সচিত্রটা কিন্তু এখনো পাওয়া যাচ্ছে না ভেতরে ভেতরে প্রচুর গন্ডগোল হচ্ছে প্রচুর গন্ডগোল হচ্ছে এখন সেনাবাহিনীর মধ্যে যদি দ্বিধাবিভক্ত সেনাবাহিনী হয়ে যায় তাহলে বিদেশি শক্তি তো ঘরে ঢুকবে এটা খুব সাধারণ ব্যাপার আপনার ঘরে যদি আপনারা নিজেরা মারপিট করে তাহলে পাশের বাড়ির লোক সে তো ডাকাত খবর দেবে ভাই তুই এসে ডাকাতি করে যা আমায় ভাতটা দিয়ে যাস এটি তো হচ্ছে গল্প তা এরা যদি নিজেরা নিজেদের মধ্যে যদি মারপিটটা শুরু করে এবং ঝামেলাটা করে এবং নিজেরা ঐক্যবদ্ধ না থাকে তাহলে বিদেশি শত্রু তো এর জন্য সহজেই তো ঢুকে গিয়ে তখন দেশ দখল করে নেবে এবং দেশের ওপরে চাপ সৃষ্টি করবে এটা খুব স্বাভাবিক ব্যাপার কিন্তু এরা কারণে ধর্ম হচ্ছে এই আফিং ধর্মের এই সেনাবাহিনী পর্যন্ত একদল জামাতের পেছনে ছুটছে আর একদল জামাত বিরোধী হয়ে হাত টেনে ধরছে এই নিয়ে এখন গন্ডগোলটা লেগেছে তবে খুব শিগগিরই বড় কিছু একটা হবে দিল্লি খুব নজর রাখছে আমি কোথা থেকে খবর পেয়েছি সেটাই বলবো না কিন্তু দিল্লি খবর পাচ্ছে এবং দিল্লি প্রত্যেকটা খবরের ওপরে নজর রাখছে এবং কে কোথায় যাচ্ছে কি করছে না করছে প্রত্যেকটা খবর কিন্তু আমাদের এজেন্সির কাছে রয়েছে ফলে কেউ যদি মনে করেন যে চুপি আইএসআই এর সঙ্গে সম্পর্ক করে এখানে একটা কু করে আর এখানে সমস্ত কিছু গন্ডগোলটা পাকাবেন জামাতে এখানে বসিয়ে দেবেন তাহলে কিন্তু ভুল ভাবছেন যেটা আরও দেরিতে হতো সেটা আরো এগিয়ে আসবে আরও কত অফিসার কোন র্যাঙ্কের কত অফিসার কোথায় কোথায় নিখোঁজ হয়েছেন কবে থেকে তারা নিখোঁজ হয়েছেন কবে তাদের কোথায় তাদের পোস্টিং ছিল তাদের কি অবস্থা তারা কোন কোন র্যাঙ্কের আছেন আমি সে সমস্ত খবর জোগাড় করার চেষ্টা করছি এতে সে বসেই আমি পাচ্ছি আমার খবরের জন্য আমি বাংলাদেশের লোকের জন্য অপেক্ষা করতে হয় না এদেশে বসেই আমি খবর পাচ্ছি এবং আপনাদের প্রত্যেকটা মুভমেন্ট আপনাদের সেনাবাহিনীর প্রত্যেকটা মুভমেন্ট কিন্তু আমাদের এজেন্সির একদম চোখের মধ্যে রয়েছে সুতরাং লুকিয়ে চুপিয়ে কিছু করবেন সে জায়গায় কিন্তু আপনারা নেই